মেসেজ ঢোকেনি, শুনুন, এটা কোনো কথা না। আমার কাছে কোনো মেসেজ আসেনি। আমি যে Myntra অ্যাপসে যে করেছিলাম সেটা তো আমার কাছে
হ্যাঁ, Myntra অ্যাপস থেকে তো আপনি করেননি, আপনি তো ফেসবুক থেকে করেছেন।
সেটা Myntra শো করছে, Myntra থেকে তো শো করছে না।
সে তো শো করছে, আপনি তো ওটা না জেনে ভুল করে করেছিলেন।
এটা তো আমি হ্যাঁ নেবো, আমি বলছি তো আপনি খুলবেন, আমি চেক করব, তারপরেই আমি নেব, তাহলে আমি নিতে পারবো না।
এরকম কোনোদিন হয় না, আমরা এত পার্সেল ডেলিভারি করি, এরকম কোনো হয় না, ঠিক আছে?
না না, ফ্লিপকার্টে আমাকে খুলে দেখায়, আমাকে খুলে দেয় open box.
না না না, সেটা ওপেন বক্স ডেলিভারি হয়, এটা Open box delivery কোনো জায়গায় মেনশনই করা নেই, ঠিক আছে?
এখানেই কেস। আপনি আমার ফোন নাম্বারে যখন পাচ্ছেন না, তার মানে বুঝতে পারছেন তো, আপনি নিজেই বলুন না, আমি কিন্তু আবারও শিকার হচ্ছি, ফ্রডের শিকার।
হ্যাঁ, তো আপনি ফোন নাম্বার কোথায় দিয়েছেন এখানে?
আবার ফোন নাম্বার আমার শো করে, তাহলে আমার আসলো কী করে পার্সেলটা?
কি ফোন নাম্বার? এই তো স্বাগত, এই দেখুন, আসুন এখানে দেখিয়ে দিচ্ছি।
ফোন নাম্বার আমার আপনি করুন না কলটা, আপনি আমার নাম্বারে কলটা করুন না। আপনি কল করছেন, কল ঢুকছে না কেন আমার?
আচ্ছা,
আপনি বলুন।
তো এবার আপনি কোন নাম্বার দিয়েছেন সেটা বলুন।
আগের বারও শুনুন না, আপনার এখানে কোনো দোষ নেই তো, আপনি ডেলিভারি করতে এসেছেন, আপনার তো কোনো প্রবলেম নেই।
হ্যাঁ,
আমি নেবো না, আপনি নিয়ে চলে যান। কোনো অ্যাপসে হয়নি, যেখান থেকে এসছে আপনি সেখানে ফেলে দিন, আপনার তো কোনো প্রবলেম নেই।
ওটা আমরা তো প্রত্যেকটা কোম্পানির রুলস আছে, এরকম তো ফেলাফেলি নিয়ে আমরা কি করবো?
না না, কোম্পানির রুলস আছে, তাহলে আমাকে দেখান, আমি বক্স খুলে দেখবো, আমি নেবো বলছি তো।
এই দেখুন কি বলছে, এই দেখুন কি বলছে, আপনি যে নাম্বারে কল করেছেন সেই নাম্বারে ঢুকছে না কল।
হ্যাঁ, নাম্বার ঢুকছে নাই তো, আমার কাছে ফোন রয়েছে, আমার কাছে দুটো ফোন, এই যে আমি ভিডিও করছি প্লাস এটা রয়েছে।
তাহলে এবার আপনি কোন নাম্বারটা দিয়েছেন আমি কি করে বুঝবো?
ঠিক আছে, আপনি মুখের থেকে রুমালটাও খুলুন, আমি রুমালটা খুলুন, আপনি রুমালটা খুলুন।
না না, ওইসব আমি সরি করতে পারছি না, ওইসব আপনি সরি করতে পারবেন, ঠিক আছে?
তাহলে ঠিক আছে, আমার দরকার নেই তো, আপনার সাথে আমার কোনো দরকার নেই। আপনি আমাকে ডেলিভারি না, কে বলেছে রাইট নেই?
আর আপনি এরকম ভিডিও করছেন, এটা করার কোনো রাইটও নেই আপনার, ঠিক আছে?
ভিডিও করার সব মুহূর্তে রাইট আছে, ভিডিও করার সব আমার সাথে চিট হচ্ছে, ফেসবুক থেকে সব কিছু চিট করবে না।
তো চিট হচ্ছে তো আপনি তো জানেন না, আপনি তো না জেনে শুনে অর্ডার করেছেন। আপনি Myntra অ্যাপসে গিয়ে অর্ডার করুন, আপনি তো আপনার ভুলটা তো আপনি স্বীকার করছেন না,
আমি না জেনে শুনে অর্ডার করেছি, আমি নেবো না তো, আমি কি কিছু অর্ডার করিনি। আপনি শুনুন না, আপনি আমার কলে যখন পারছেন না, আপনি বলুন না, আপনি নিজে তো একটা,
ঠিক আছে? তো কলে যখন আমি এত হাজার হাজার কাস্টমারদেরকে কলে পাচ্ছি, আপনাকে তাহলে কেন পাচ্ছি না, আপনি সেটা বলুন, ঠিক আছে?
আমিও তো হাজার হাজার নিচ্ছি, আমার ফ্লিপকার্ট থেকে হাজার হাজার মিশো থেকে আসে। আমি তো ওপেন বক্স করুন, আমি দেখবো।
তো ফ্লিপকার্ট থেকে হাজার হাজার ইয়ে করছেন, তাহলে আপনি কোন জায়গায়?
ও আপনি দায়টা নেবেন, ওপেন বক্স করুন না, আপনি ওপেন বক্স করুন।
ফেসবুক থেকে কেউ বুক করে না, ফেসবুক থেকে কেউ এরকম ইয়ে করে না।
কে বলেছে করে না?
তাহলে Myntra অ্যাপ আলাদাভাবে ইনস্টল হতো না, ঠিক আছে?
তাহলে Myntra অ্যাপসে আপনি আমাকে, আমি করেছি ওটা পার্সোনাল, আমার কাছে কোনো মেসেজ আসেনি, আমার কাছে কোনো কল আসেনি, আমি সেই ডেলিভারিটা কেন নেব আপনি বলুন না।
Myntra আলাদা করে অ্যাপ থাকতো না, আপনি এটা বলুন না, ঠিক আছে? তাহলে এখানে অর্ডারটা কি করে ইয়ে হলো?
আমার কাছে সোজা কথা, আমার কাছে কোনো মেসেজ আসেনি, কোনো কল আসেনি, সেই ডেলিভারি নেওয়ার রুলস আছে?
তাহলে এমনি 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 মানে হাওয়ায় অর্ডারটা হয়ে গেল।
তাহলে আমি আসেনি কেন আমার কাছে? আপনাকে তো বলছি
তো আসেনি সেটা কোম্পানির সাথে কথা বলুন, আপনি কাস্টমার কেয়ারে কল করুন।
আপনি খুলে দেখান, আপনি আমার কাছে খুলে দেখান না।
আমার তো কোম্পানি নয়, আমি নর্মাল ডেলিভারি দিয়ে আমি চলে যাব।
ঠিক আছে, তাহলে আপনার এত চিন্তা কেন? আপনি খুলে দেখান, আপনার মুখের মাস্ক খুলতেও বা কি প্রবলেম?
আমি খুলে দেখাবো না, কেন খুলে দেখাবো? এটা তো ওপেন বক্স ডেলিভারি নয়, প্রত্যেকটা তো রুলস অ্যান্ড রেগুলেশন আছে।
তাহলে ওপেন বক্স ডেলিভারি নাই, তাহলে আমি নেবো না। আমি কেন নেব?
তাহলে নেবো না যখন, তাহলে আমি
আমি একবার চুনা খেয়েছি, একবার আমাকে ছেঁড়া জামা দিয়ে গেছে।
না, দেখুন এইসব বললে তো সেটা আপনি কার সাথে কি খেয়েছেন সেটা তো আমার দেখার দরকার নেই।
তাহলে না না, আপনাকে শুনতে হবে। তাহলে আপনি তাহলে চলে যান, আপনি চলে যান, আপনার কোনো প্রবলেম নেই।
ক্যান্সেল করে দে ওখান থেকে।
ক্যান্সেল ওখান থেকে করা যাবে না, কোনো অ্যাপসই নেই, এগুলো সব চিটার কেস। তুই কি বলছিস? আমি করিনি।
চিটার কেস, তাহলে আপনি অর্ডার করেন কেন? চিটার কেস যখন, আপনারই তো ভুল।
আরে আমি অর্ডার করেছি, আমি অর্ডার করিনি, আমি ট্রাই করেছি, তারপরে আমাকে দেখায়নি।
তাহলে কি, তাহলে ভূতে করে দিয়েছে অর্ডার?
তাহলে আমার ফোন নাম্বারে ফোন আসছে কেন?
তাহলে ভূতে অর্ডার করে দিয়েছে নাকি কোম্পানি আপনাকে একটু বেশি ভালোবাসে তাই আপনাকে অর্ডার করে দিয়েছে?
আমার ফোন নাম্বারে ফোন আসছে না কেন? আমার ফোন নাম্বারে ফোন আসছে না কেন? আপনি ফোন করুন।
তো আপনি কি নাম্বার দিয়েছেন সেটা দেখুন। এতগুলো হাজার হাজার কাস্টমারকে আমি কল করছি, সবার ফোন ধরছে, আর আপনার ফোনটা আসছে না।
আমি যে নাম্বার দিয়েছি সেই নাম্বারে, আমি যেই নাম্বার দিই সেই নাম্বারই দিয়েছি, আমি যেই নাম্বার দিয়েছি সেই নাম্বারে আসছি।
আপনি কোন নাম্বার দিয়েছেন?
আপনি মুখের মাস্কটা খুলে কথা বলুন না, আপনি মুখের মাস্কটা খুলে কথা বলুন।
তো কোথায় এখানে কল ঢুকছে না কেন?
আপনার কি আসা যায়? আমি যদি না নিই আপনার কি প্রবলেম হচ্ছে?
আমার কোনো যায় আসে না। তো আপনি ক্যান্সেলের ওটিপিটা বলুন দিন, আমি ওই ইয়ে করে দিচ্ছি।
তাহলে আপনি বললেন যে ক্যান্সেল ওটিপি আমি দেবো কোথা থেকে? আমার কাছে তো মেসেজই আসেনি, আমার কাছে মেসেজ আসেনি, আমার কাছে কোনো রিকভারি আসেনি, আমি কী করে আপনাকে দেবো ওটিপিটা?
যেমন ফ্লিপকার্ট থেকে অ্যামাজন থেকে আসে আমার কাছে।
আমি এক কাজ করে দিতে পারি আপনাকে, আপনাকে এইটুকু সাহায্য করতে পারি।
না, আমার কাছে কোনো, আমি আপনাকে বলছি না না, আমি নেবো ডেলিভারি, আপনি খুলুন আমি নেবো।
আমি অফিসে কথা বলে দিচ্ছি, শুনুন আগে, আগে শুনুন, আমার কথাটা শুনুন। না, আমি খুলবো না, এটা ওপেন বক্স ডেলিভারি নয় যে আমি এটা খুলবো।
তাহলে আপনি খুলবেন না, তাহলে ওপেন বক্স ডেলিভারি নয়, তাহলে অবশ্যই তাহলে
তাহলে তো আমি ভুল করছি, আমি তো ভুল করছি, আমি তো কাজে আমি তো ভুল করছি। ওটা কি আমার রাইট আছে খোলার?
আমার ওপেন, আমার কথা শুনুন, আগে একবার আমার সাথে হয়ে গেছে এটা,
আপনি অর্ডার করেছেন, আপনার জিনিস আপনি খুলবেন, আপনার জিনিস আপনি খুলবেন, বোঝার চেষ্টা করুন, আমার রাইট নেই।
আমি খুলেছিলাম আমার জিনিস আগেও সেম আপনার মতনই একজন আমাকে বলে গেছিলো, আমি খুলেছি, আমাকে ছেঁড়া জামা দিয়েছে, সেই ছেঁড়া জামা আমি ভিডিও করেছি।
আরে বাবা, সে কি আপনি কোথেকে ইয়ে করেছেন সেটা আমার দেখার দরকার নেই, তো সেটা আপনি কোম্পানির সাথে ইয়ে করুন। আমি কি কোম্পানি নাকি?
কোম্পানি কোথায় পাবো?
এটা কোথায় পাবো মানে?
চিটার তো বসে আছে লোকে, কোম্পানি পাবো কোথায়?
তাহলে আপনি অর্ডার করছেন কেন?
কোথায় পাবো?
অর্ডার করা বন্ধ করে দিন।
আমি অর্ডার করে নি, আমি যেখান থেকে
আচ্ছা দাঁড়া
আপনার অর্ডারও করবেন আর আমাদেরকে
অর্ডার করি, আমি
এক মিনিট, আপনি
এরকম ঝামেলা ফেস করতে হবে।
যেখান থেকে অর্ডার করি সেখান থেকে পুরো পাই, সেখান থেকে পুরো পাই।
লোকেশন ট্র্যাক করে এসছেন লোকেশনে? তাহলে ওর যে নাম্বারটা আপনার দেওয়া আছে তাহলে
আমি করিনি ওটা, ফেসবুকটা আমি ট্রাই
এই যে
সেই নাম্বার
করেছি, আমার কাছে কোনো মেসেজ আসেনি।
এখন উনি বলছে আমি করিনি, তাহলে অর্ডার, তাহলে দিদি আপনি বলুন, অর্ডার না করলে অর্ডারটা এমনি এমনি প্লেস হয়ে যায়?
আচ্ছা অর্ডার হলে তো মেসেজ আসে, ফোন আসে, আসলো না কেন?
আরে বাবা, তো সেটা আপনি কাস্টমার কেয়ারে কল করুন।
Myntra এত বড় একটা কোম্পানি, তাহলে কেন আসলো না আমার কাছে ফোনটা?
আমরা তো কোম্পানি চালাচ্ছি না, আমরা নর্মাল ডেলিভারি দিতে আসি,
তাহলে আপনি কেন এত জোর করে কথা
তাহলে
আপনার ইয়ে করে দেবো,
বলছেন?
নিতে পারবে কি করে?
আপনি কেন জোর করে কথাটা বলছেন?
যতটুকু সাহায্য করে আমরা করে দেবো। সেটা আপনি বেকার বলছেন
আপনিও বুঝতে পারছেন।
আপনি বেকার বলছেন আমাকে।
না। তাহলে আপনার
আমি
না না, তাহলে
অর্ডারটা
টাকা দিয়ে
মেসেজ
কি আমি করে দিয়েছি?
জিনিসটা নেবো, আমি না সেফটি আনসেফটি জিনিসটা নিয়ে নেবো।
আপনার অর্ডারটা আমি করে দিয়েছি, আপনি সেটা বলুন।
অর্ডার করেছি যেমন, আমি বলছি আমি খুলে নেবো।
আপনার জিনিসটা তো আপনি অর্ডার করেছেন
আমি যখন অর্ডার করেছি, আমি যে জিনিসটা অর্ডার করেছি সেটা আমি খুলবো।
না, এখানে খোলার কোনো পয়েন্ট নেই, খোলার কোনো রাইটই নেই।
তাহলে আপনি আপনার কথাটা বলছেন, তাহলে আমি আমার কথাটা বলবো না?
তাহলে তো প্রত্যেকটা কাস্টমারকে আমি
না না, নেওয়া যায় না।
খোলার যখন রাইট নেই, আমারও নেওয়ার রাইট নেই, আমারও নেওয়ার রাইট নেই।
বাড়িতে বাড়িতে খুলে দিয়ে আসতাম।
আপনার খোলার যখন রাইট নেই, আসছে না তো আমি কথা দেবো।
তাহলে নেওয়ার রাইট নেই, তাহলে ক্যান্সেলেশনের ওটিপিটা দিন। তা আসছে না, আপনি কি ফোন নাম্বার দিয়েছেন সেটা দেখুন।
আপনি করুন ক্যান্সেল। আমাকে তো কে বলেছে? আমি যেই ফোন নাম্বার সেই ফোন নাম্বার দিয়েছি।
তাহলে কল যাচ্ছে না কেন?
আমি এখন ফোন নাম্বার দিচ্ছি, আপনি করুন।
তাহলে কল যাচ্ছে, আপনার সামনেই তো আমি কল করলাম।
আমাকে এখনই ফোন নাম্বার দিচ্ছি, আপনাকে ফোন নাম্বার দিচ্ছি, আপনি করুন। আপনি তো Myntra হয়ে করেছেন, আপনি ক্যান্সেল করুন। আপনার হাতে যখন পাওয়ার আছে আপনি ফোন নাম্বার দিয়ে করুন এখনই। আমি আপনাকে ফোন নাম্বার বলছি।
আমার হাতে কোনো পাওয়া নেই। আমি দাঁড়ান, আমি অফিসের আমি হেডের সাথে কথা বলিয়ে দিচ্ছি,
আপনি বললেন যখন, আপনি না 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 না, আমাকেও বলতে দিন। আপনি হেডের সাথে আমি কথা বলবো না, আপনি ক্যান্সেল করুন। আমি নাম্বার দিচ্ছি তো, ক্যান্সেল করুন, ক্যান্সেল করুন আপনি।
দাঁড়ান, ঠিক আছে।
আমি বলেছি তো বক্স ওপেন করবো, আমি খুলে আমি জিনিসটা আমি দেখবো ঠিক আছে না, আমি নেবো। আমি একবার আপনাকে বলিনি হ্যারেস করবো। আমি কেন আপনি চলে যাবার আমি আপনাকে কোথায় পাবো?
আপনি না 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 না, ওরকম কোনো খোলাই যায় না।
আমি আপনাকে কোথায় পাবো? ঠিক আছে, ওরকম কোনো খোলা যায় না। কে বলেছে? আমি ফ্লিপকার্ট মিশো থেকে খুলে ওপেন আমাকে খুলে দেয়, আমাদের ওপেন দেখা থাকে আমাকে।
হ্যালো, এই এখানে একটা কাস্টমার আছে স্বাগতা চক্রবর্তী, ঠিক আছে?
ঠিক আছে,
উনি যেই জিনিসটা, দাঁড়ান এক সেকেন্ড, আমাকে কথা বলতে দিন।
আপনি করুন। কেন আমি কেন নেব? আমি আগের বারও আমার সাথে হয়েছে বলেই।
আপনি আমার আপনার আরে কথা বলতে দিন, আমি আপনাকে সাহায্যই করব।
হ্যাঁ, আপনি সাহায্য করবেন, আমিও আপনাকে সাহায্য করবো।
আপনি এরকম বলে যাচ্ছেন, আমাকে 2 মিনিট কথা বলতে দিন।
আমি বলেছি তো আমি জিনিস নেবো, আমি খুলে তারপরে নেবো। আমি কেন আনবক্স নেবো আর নেবো না?
আরে এখানে কালকে একটা পেমেন্ট ছিল না, রিসিভের, এবার কল ইয়ে নাম্বার যেটা দিয়েছে ওই নাম্বারে কল লাগছে না।
কোনো জায়গায় এটা নেই রুলস। এই ছেলেকে ডাক,
উনি ফেসবুক থেকে অর্ডার করেছে, ঠিক আছে? এবার উনি বলছে যে আমার সামনে পার্সেলটা তুমি খুলবা, আমি কেন খুলতে যাবো,
আমাকে ফোন নাম্বারটা দিন, আমি কথা বলবো। আমার কাছে ওটিপি আসেনি, মেসেজ আসেনি।
ঠিক আছে? আর উনি যে নাম্বারটা বলেছে, এবার যদি ক্যান্সেল করছে, ওই নাম্বারে তো কলও যাচ্ছে না, এবার ওটিপিতে কী করে দেবে যে আমি ক্যান্সেল করবো?
আমরা কিছু হলেও একটু বুঝি।
হ্যাঁ, মানে কল রেকর্ড বলতে কল লাগছে না, যেই নাম্বারটা দিয়েছে ওটায় কল লাগছে
কই নাম্বারটা দেখান দেখি আপনি।
না, এখান থেকে নাম্বার শো হয় না।
তাহলে আপনি কি করে আমাকে কল করলেন নাম্বার শোনা হলে?
আপনার সামনেই তো আমি এটা না, এই নাম্বারে তো আমি কল করলাম।
নাম্বারটা কি করে শো? তাহলে আপনি আমাকে কি করে করলেন? নাম্বার যদি আমি না দিয়ে থাকি তাহলে আপনি আসলেন কি করে এখানে? এই কথাগুলো আমি কেন মানবো?
কেন মানবো?
আর আপনি প্লিজ এইসব লাইভ ফাইভ করা বন্ধ করুন।
আমি করবোই, আমি করবোই, আমার সাথে হচ্ছে এটা কেন? এটা রুলস, এটা রুলস, এটা রুলসের মধ্যে আছে।
ঠিক আছে, কি করবো তাহলে?
আপনার প্রবলেম হচ্ছে কোথায়? আপনার তো কোনো ভয় পাওয়ার কথা নেই এখানে। আপনার যদি বুকে দম থাকে আপনি আমাকে খুলে পার্সেল দিয়ে যান, আর আপনি আমার ফোন নাম্বারও নিয়ে গিয়ে ওটিপি ক্যান্সেল করুন। আপনার তো সেটা নেই দম, আপনি মুখে পর্দা চেপে রয়েছেন। আপনি কি মানুষকে কি বোকা ভাবেন নাকি আপনি?
এবার দ্বিতীয় দিন থেকে যখন অর্ডারটা করবেন
আমি অর্ডার অনেক করি, দেখুন গিয়ে ফ্লিপকার্টে খুলে দেখুন, আমি দেখে বোঝাই গেল। ঠিক আছে, আপনি যেটা করলেন সেটা তো খুব ভালোই করলেন, মানুষকে প্রমাণ দিয়ে গেলেন আপনি কত বড় কি করেন। উনি আমাকে একবারও বলছে, উনি আমাকে, আমি তো বলছি আমি নেবো অর্ডারটা, উনি ফোন নাম্বারে, উনি আমি ফোন নাম্বার শো করছে না মানে? আমার কাছে কোনো ওটিপি আসেনি, কোনো কিছু আসেনি আমার কাছে।
তাহলে উনি ও বাড়ি অ্যাড্রেস জানলো কি করে?
উনি বাড়ি অ্যাড্রেস শো হয়ে যায়, বাড়ি অ্যাড্রেস তো শো হয়ে গেছে, মদনপুর শান্তিনগর তো শো হয়ে গেছে। আমি তো করেছিলাম ট্রাইটা, আমি করেছিলাম, কিন্তু আমার কাছে আপাতত কোনো মেসেজ আসেনি। যেমন ফ্লিপকার্টে আমার কাছে কল আসে যে স্বাগত চক্রবর্তী, আমার সব ডেটা দেওয়া আছে ফ্লিপকার্টে, অ্যামাজনে, মিশোতে, 4-3টেতে আছে। Myntra আমার কাছে ছিল আগে, এখন ওটা ফেসবুক থেকে আমি দেখলাম, আমি ট্রাই করেছিলাম। তা আমার কাছে কোনো ফোন আসলো না, কিছু আসলো না, অর্ডার পার্সেল চলে এসেছে। আমি তো নেবো বলছি, আমি খুলে না নিলে আমি কেন নেবো? আগেবার আমাকে ছেঁড়া জামা দিয়ে চলে গেছে। উনি উনারটা বুঝছে, তাহলে আমিও আমারটা বুঝবো। আমি 900 টাকা দিয়ে জিনিসটা নেবো, আমার টাকাটা জ্বালা নেই না। তাহলে উনি সুসুর করে চলে গেল কেন? উনি বলে ম্যানেজারকে ফোন করছে, উনি চলে গেল কেন সুসুর করে? উনার যদি দম থাকতো উনি আমাকে খুলে দেখিয়ে জিনিসটা দিত আমাকে, উনি আমাকে দিত, উনি আমাকে করে দিত ব্যবস্থা, আমার ফোন নাম্বার নিয়ে উনি করে দিত, উনি তো Myntra ছিল, উনি করে দিত, উনি তো চলে গেল।
চিটারে ভরে গেছে।
চিটারে গিরিতে ভরা, আবার মুখে আমি বলছি, আপনি খুলুন না মুখে, ভিডিও করার অধিকার নেই? অবশ্যই অধিকার আছে ভিডিও করার, অবশ্যই অধিকার আছে।